কলকাতায় বিএলওর রহস্য মৃত্যুর ঘটনা। কলকাতায় বিএলওর রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে। অহল্যানগরের একশো দশ নম্বর পার্টের বিএলও তিনি। একশো ন নম্বর ওয়ার্ডের ছিটকালিকাপুর অহল্যানগরের একশো দশ নম্বর পার্টের বিএলও তিনি। বিএলও অশোক দাসের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিযোগ, কাজের চাপে আত্মহত্যা। নাম জড়ালো বিএলএ টু রাজু বিশ্বাসের। অনৈতিক নাম ঢোকাতে চাপ, এই প্রশ্ন উঠছে। তৃণমূল এবং বিজেপি পারস্পরিক দোষারোপ করছে। বিজেপির বিএলএর সঙ্গে মৃত বিএলও স্ত্রীর ফোনের কথোপকথন হয়েছে, সেই অডিও পোস্ট করেছেন বিজেপি নেতা সজল ঘোষ। শোনাবো আপনাদেরকে সেই অডিও।
আমি মৌসুমী বলছি।
হ্যাঁ দিদি, সব শেষ হয়ে গেছে।
বলছি কি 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 করে হলো জি?
হ্যাঁ, গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছে। ওই ওই যে অনন্যা ব্যানার্জি, রাজু বিশ্বাস মানে হুমকি দেয় যে ভোটে নাম কাটা গেলে দেখে নেবে, বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, সেই জন্য চলে গেল মৌসুমী।
কি করে বল? এ এ ভগবান, এ ভগবান, বৌদি এই এই জিনিসটা মানে দাদা কেন বললো না? একটা একটা যদি উনি এফআইআর করে দিতেন তাহলেই তো ব্যাপারটা আমরা মানে সবাই মিলে এই ব্যাপারটা নিয়ে বসে আলোচনা করে মানে মীমাংসা করা যেত।
ওই আপনি তো নিজেও দেখেছেন, আপনি তো দেখেছেন কেমন হুমকি দিয়ে চেঁচামেচি করেছে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, তার জন্য আপনারা বাড়িতে সিসিটিভি পর্যন্ত লাগালেন।
ও বলছে রাস্তাতে বেরোলে বউ ছেলেকে এটা করবো বলেছে। হ্যাঁ মৌসুমি,
হে ভগবান, তো রাজু বিশ্বাসের উপর আপনি কোন রকম অ্যাকশন নেবেন না বৌদি? ছেড়ে দেবেন ওকে?
আমি একা কি করবো, আমি একা কি করবো?
আমি আছি, আমরা আছি, আমরা সবাই আছি আপনার সঙ্গে বৌদি।
আচ্ছা, আমার আমার কাছে আমার সঙ্গে সজল ঘোষের মানে মানে পরিচয় হয়েছিল, কিন্তু আমি নম্বর নিইনি। আপনার কাছে আছে?
আমি আমার কাছে আছে, সব আছে, আমার কাছে সজলদার নাম্বার আছে, আমার কাছে আমাদের সভাপতির নাম্বার আছে, সবার আছে। আপনি শুধু বলুন, আপনি আপনি স্ট্যান্ড নেবেন, তাহলে আমরা আপনার সঙ্গে আছি, সবাই আপনার আপনার সঙ্গে থাকবো।
রাজু বিশ্বাসের জন্য আমার বউ মরে গেছে মৌসুমীদি।
আপনি চিন্তা করবেন না বৌদি। আপনি এখন কোথায় আছেন? আপনার আমি আমি কাছে পৌঁছাচ্ছি, আমি বিকেলের মধ্যে আপনার কাছে পৌঁছাবো। কোথায় থাকবেন বলুন ওই সময়?
আমি জানি না কোথায় থাকবো,
আচ্ছা, আমি আমি ফোনটা করবো, আপনি ফোনটা উঠাবেন শুধু। হ্যাঁ ঠিক আছে, চিন্তা করবেন না, আমি আছি, আমরা সবাই আছি আপনার সঙ্গে। আপনি শুধু একটুখানি ধৈর্য ধরুন বৌদি, ঠিক আছে?
আমার সব শেষ হয়ে গেল মৌসুমীদি। আমার ছেলেটা কত ছোট, আপনি তো দেখেছেন।
আমি জানি, সব জানি, আমি আমি সেই জন্যই বলছি আপনার পাশে আছি, আপনি একদম চিন্তা করবেন না। আপনার ছেলের কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হবে না, আমরা আছি, ঠিক আছে? ব্যাস আপনি ফোনটা ধরবেন যখন আমি আপনাকে আবার নেক্সট ফোন করবো, ঠিক আছে?
ও খালি হুমকি দেয়, হুমকি দেয় খালি।
ঠিক আছে, আমরা সে দেখছি তো, ওরা ওদের যা করলো, একটা মানুষের প্রাণ নিয়ে নিল, তার জন্য সে তার মীমাংসা হবে বৌদি, আপনি চিন্তা করবেন না। ব্যাস আপনি আপনি স্টেডি থাকুন, আপনি একটু শান্ত থাকুন, ঠিক আছে?
আপনাদেরকে বিজেপি নেতা সজল ঘোষ যে অডিও পোস্ট করেছেন, সেখানে বিজেপির বিএলএর সঙ্গে মৃত বিএলএ।